আসসালামু আলাইকুম, সকলকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করি সকলেই ভালো আছেন। আজকে ঈদের দুই দিন পর আপনাদের জন্য আমার ফিলিপাইনি কালো আখের বাগানের আপডেট নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো আমার ফিলিপাইনি কালো আখের বর্তমান অবস্থা কেমন। এর আগে আরেকটি কথা বলে নেই, আপনারা অনেকে আমার চ্যানেলের ভিডিও দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার চ্যানেলের নিয়মিত ভিডিও দেখতে পারবেন এই ফিলিপাইনি কালো আখ সম্পর্কে, যা আপনাদের উপকারে আসবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন বর্তমান আমার ফিলিপাইনি কালো আখের চারার বয়স চার মাস পূর্ণ হলো আজকে, তাই আপনাদের জন্য এই আপডেটটি নিয়ে আসলাম। দেখেন মাশাআল্লাহ, এখন আমার ফিলিপাইনি কালো আখগুলোর মোটামুটি ভালোই উচ্চতা হয়ে গেছে। প্রত্যেকটা ছোবাতে এখন আমার ফিলিপাইনি কালো আখের সংখ্যা রয়েছে আল্লাহর রহমতে পনেরো বিশটা, যা মোটা হয়ে গেছে। এখন আরও বের হইতাছে অনেক, আবার ছোট ছোট আছে যেগুলো মোটা হওয়ার সম্ভাবনা আছে। এখন মাত্র চার মাস পূর্ণ হলো আমার ফিলিপাইনি কালো আখের। আমার এই ফিলিপাইন কালো আখের বাগানের আপডেটগুলো আমার চ্যানেলে নিয়মিত দেয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন আমার ফিলিপাইন কালো আখের চারা থেকে এই দীর্ঘ চার মাস বয়স পর্যন্ত কি কি পরিচর্যা করছি এই সম্পর্কে আপনারা ভিডিও দেখতে পারবেন আমার চ্যানেলে। প্রত্যেকটা ছোবাতেই অনেকগুলা করে আখ মোটা হয়েছে আল্লাহর রহমতে, অনেক অনেক শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। দেখেন এইখানে অনেকগুলা মোটা হয়েছে, মেবি পনেরোটা হবে। প্রত্যেকটা আখই মোটা হয়ে গেছে এখন। এই দুই চার দিনের মধ্যেই আমি আখগুলোর গোড়া মাটি দিয়ে বেঁধে দিব, আপনাদেরকে সেটারও ভিডিও দিব। মাটি দিয়ে বেঁধে দেওয়ার আগে এখানে কিছু সার প্রয়োগ করতে হবে, সে সম্পর্কেও একটা ভিডিও দিব। আপনারা এজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদের উপকারে আসবে। আমি আমার ফিলিপাইনি কালো আখের কেমন পরিচর্যা করি সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। এই যে বিটলা বেটা, যে হ্যান্ড গ্লাভস পরে আসছে, এই আখের পাতা ছাড়াবে। এখন আখের পাতাতে ছোট ছোট কাটা কাটা হয়ে গেছে, যা খুবই বেদনাদায়ক হাতে বিঁধে গেলে। এজন্যই হ্যান্ড গ্লাভস পরে আমরা এই পাতাগুলো ছাড়াই। দেখেন আপনাদের একটা হাসির একটা বিষয় দেখাই, একটা পাতা অনেক লম্বা হয়ে গেছে, সাত ফিটের মতো হয়তো হয়ে গেছে। এখন আখগুলোর উচ্চতা ধরতে গেলে অনেকটুকুই হয়ে গেছে। একজন মানুষকে বাগানে ঢুকলে ঠিকমতো দেখা যায় না, তার মাথা ছাড়া, শুধু মাথাটাই এখন দেখা যায়। মোটামুটি ভালোই উচ্চতা হয়ে গেছে। এখন দু একদিনের ভিতরে আমি আখের গোড়াগুলো মাটিতে বেঁধে দিব। দেখেন কি সুন্দর আখ হয়েছে। আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে এখন পর্যন্ত আমার আখে কি কি পরিচর্যা করা হয়েছে। দেখেন মাশাআল্লাহ, আখের পাতাতেও কোনো রকম রোগ নেই, একবারে সবুজ, দেখতেও অনেক সুন্দর লাগতেছে। আমার এই বাগানটা এক ভাইয়া গাজীপুর থেকে এসে দেখে গেছে এবং চারা নিয়ে গেছে। আপনাদের যাদের চারা প্রয়োজন তারা খুব দ্রুত যোগাযোগ করবেন, আমি চারা পাঠিয়ে দেব ইনশাল্লাহ। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে কোনো প্রয়োজন আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং পরবর্তী আপডেট জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।